ওই ওই একটা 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 এই যে এই যে এই যে এই যে এই যে এই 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 এই
শক্তিশালী মাছ। এই হায়, গাছের ভিতরে চলে।
ধরে ধরে ধরে
আয় হায়, একটা একটা।
এই টাকি মাছ টাকি মাছ টাকি মাছ ধরে ধরে এই যাই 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 যাই। তো দর্শক আমরা সামনের দিকে যেতে আছি, দেখি এই পুকুরের পাড়ে মাছ উঠছে কিনা। ওই যে ইঁদুর ধরা, ইঁদুর ধরা, বৃষ্টি পাই ইঁদুর দৌড়ায়, ইঁদুর। এই মাছ উঠছে নি দাও দি না ইঁদুর, ওই যে ইঁদুর কই কই দেখি তো মাছ আসছে কিনা। কই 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 কই, আরে কি মাছ কি মাছ, আহ আহ আরে বড় বড় কই দেখেন দর্শক দেখেন, আহ রে এই যে একটা পাইয়ে গেছে, একটা পাইয়ে গেছে অলরেডি, একটা পাইয়ে গেছে।
দেখেন
আরো দেখেন, আরো দেখেন দর্শক, এই পুকুরের মাছ, এই পুকুরের মাছ একটা পেয়েছে, এই বিলে উঠে গেছে বৃষ্টি পেয়ে, বৃষ্টির পানি দেখেন কত পানি উঠে গেছে। আরো মাছ আছে কিনা দেখা যাক। ওই ওই একটা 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 এই যে এই যে এই যে এই যে এই যে এই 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 ধরো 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 ধরো, এই যে এই যে এই যে মাছ, এই যে ওরে ভাই বড় মাছ, হ্যাঁ একদম দেশি মাছ।
আরো উঠতে পারে, আরো অনেক সুন্দর
আর উঠতে পারে দেখুন
যে বৃষ্টি নামতেছে প্রচুর মাছ ওঠারই কথা।
মাছ ওঠার কথা দেখি আরো উপরে। এই যে একটা একটা এই যে এই যে এই যে এই যে এই যে কয়টা, তিনটা পেয়ে গেলাম, তিনটা। আহ রে ওরে মাছ রে চাহিদা দেখেন বন্ধুরা, ওরে ভাই কোসে লাও কোসে লাও, তিনটা পেয়ে গেছি, তিনটা পেয়ে গেছি।
দেখেন বন্ধুরা, সাইজ রাখবেন কি গোসল। দেখেন বন্ধুরা,
উঠতেছে উঠতেছে আর একটা ওই তোমার সামনে। হ্যাঁ ও তুমি তোমার কপাল ভালো জো।
আজকে আমি অনেক খুশি হইলাম যে উজানের মাছ আমি
আরে চালাক রে, উজানে মাছ থাই চালাক।
প্রথম এরকম ধরি নাই, আজকে প্রথম। এই দেখেন কত সুন্দর।
আরে ভাই দেই দেই একটু দেই তো, এই এই পুরে তুমি প্রত্যেক বছর ধরে নাই
আমি জানতাম এই পুকুরে মাছ উঠতে পারে, এই লিগে আইছি। এই এর আগের বৃষ্টি তো ধরতে অনেক
কও কি? এই ও আমা ও আমাদেরকে বলছে যে এই পুকুরে মাছ ওঠে। এই জায়গায় রাখো দি মাছগুলো দেখি। এই যে দেখুন দর্শক, এই এই মাছগুলো পাইছে, এই যে দেখেন একদম দেশি পিওর মাছ দর্শক, এটা কিন্তু অরিজিনাল ভিডিও।
মাছগুলো দেখেন,
এই যে একদম দেশি মাছ দেখেন, এই যে হ্যাঁ ওই ওই যাই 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 ধরো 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 ধরো, এই মাছটা যাই, ধরো ধরো, হ্যাঁ রাখো কোষে রাখো কোষে, নাহলে তুমি বান্ডলো নাই
এটা একেবারে
আরো আমি মাছ ধরছি আমি আর আগে।
আগে ধর সারো।
হ্যাঁ
আচ্ছা এগুলো পরে দেখুন তো, দেখি আরো মাছ উঠছে কিনা পাড়ের। এই যে দেখেন বৃষ্টি নামতে আছে কিন্তু, কি সুন্দর পুকুরের পাড়। দেখো আর আসেনি পড়ছে কিনা। এই যে দেখেন আজকে কিন্তু পুকুরটা সেচ দিতে, এই যে মোটর লাগানো ছিল। দর্শক আমরা আসছি অন্য পারে, এই যে মোটর লাগানো ছিল। এই যে আপনারা জানেন যে সেচ দেবে আজকে।
সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকুন দর্শক।
পাইছো দুটা পাইছো আর আছে?
তো আমরা চেয়েছিলাম যে
কি কি এটা কি?
এই মাছ, এই ধরে ধরে ও ওইখানে টাকি মাছ।
আরে রে টাই মাছ, টাই মাছ, ধরো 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 টাই মাছ, দেখে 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 তো। আরে ভাই কি বিশাল, আয় রে কত বড় টাকি মাছ।
এই
হ্যাঁ আয় হ্যাঁ দেখি তো, একদম দেখেন নদীর অরিজিনাল টাকিটা।
টাকি মাছ
এটা রাখো রাখি তো, দেখি দেখি তো সাই দেখো দর্শক দেখেন টাকিটা।
ডিম হয়ে গেছে আসলে।
প্রত্যেকটা মাছের ডিম ছাড়ার জন্য উপরে কাছে এই যে দেখেন, এই যে বৃষ্টির সবাই মাছ ওটা ধরছে।
তো মাছ ওটা ধরছে বৃষ্টিতে।
এই যে ওরে মাছ রে হাসিব একটা যাইয়া। তো দেখেন দর্শক আমাদের বিলে কিন্তু পানি হয়ে গেছে। এই চাই দেখেন পানি কিরকম হয়ে গেছে। তো দর্শক তো দর্শক দেখেন আমাদের বিলে অনেক পানি হয়ে গেছে। তো ও ওইদিকে গেছে, কি খবর? ওইদিকে ওইদিকে আছে, ওইদিকে ওইদিকে দেখছো? দেখি উঠানের পানি নামতেছে, দেখি তো
দেই এই সাইডে নিচে দেই আগে।
নিচে দেখো তো, নিচে দেখো তো। ওরে রে কি পানিটা নাম নামতে আছে।
দেখো দেখো এখানে কিছু আছে তুমি।
কই কই কই?
ওই দেখুন উঠানে মাছ চলে আইছে।
আয় রে সাই সাই সাই, উঠা উঠা উঠানে মাছ উঠছে, উঠানে মাছ উঠছে, বাড়ির উঠানে মাছ।
এই হায় হায়,
হাসিব তো বা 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 বা, এই যে বাড়ির উঠানে মাছ দেখেন, বাড়ির উঠানে মাছ উঠছে। আমার সাথে ধরো ধরো ধরো, দেখো তো আর আইসেন, আর দিচ্ছে নি। আয় রে আল দিছে।
আরে কি পিছনে মাছ, এই হায়
সাই ধরো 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 ধরো,
এই ওই মাছ ভাই।
গাছের ভিতরে চলে। হায় হায়, একটা একটা
এই টাকি মাছ, টাকি মাছ, টাকি মাছ, ধরে ধরে, ইস, এই যায় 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 যায়।
বন্ধুরা দেখেন, এই দেখেন বন্ধুরা মাছ চলে
এই যে বড় টাকি মাছ, ও রে ভাই সাই দেখ, ইস কত বড় কই মাছ রে।
জাল দিয়েছে।
এই যাই যাই যাই,
ধরো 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 ধরো, আজকে তোমার কপাল ভালো, পুকুরের মাছ তো সব লয়ে গেছো।
আজকে অনেকগুলোই মাছ পেয়ে গেছে।
হ্যাঁ বৃষ্টি হয়েছে অনেক, তো মাছ আছে এদিকে বেশি।
আরে মাছ কই দেখি সব মাছ লয়ে তো কতগুলো পাইছো?
এই বৃষ্টি বৃষ্টি দেখেন আরো মাছ পাইছি ওটি ওদিকে।
লয়ে লয়ে। তো শর্ট জুয়েল টু সর। তো দর্শক ওর বালতির ভিতরে যে মাছগুলো পেয়েছে মানে, তো দর্শক চলেন আরো যাই দেখি অন্যান্য পুকুরে বা আরো কই দিদি আমরা আরো কতটুকু পাইছো?
এ আমি আবার আগে দেই অনেক মাছ এর লিগা।
আরে ভাই এতগুলো মাছ হয়ে গেছো।
হ্যাঁ আমরা আইতে দেরি করে
ওই মাছ পেয়েছে,
ওই বড় একটা শোল পেয়েছে, শোলটা দেই তো,
ওরে
আমরা আইতে দেরি করে এইটাই প্রথমে ধরছি।
শোল পাইছে পুকুরে। আরে আল রে শোল মাছ পাইছে, দিতে শোল মাছ জাগাও জাগাও, ওর ফালাইছো কা?
শোল মাছও পেয়েছে দেখেন।
আয় রে
আমরা আবার
ওই হায় হায়,
চাই দাও চাই দাও চাই দাও,
আমরা আবার আগে নাকি
এটা অনেক চালাক
উল্টো দিল রে। দেখুন
পেয়ে গেছে।
উজানের মাছটা
মাছ অনেক চালাক
বুঝে মাছ এত চালাক থাকে।
আর আজকে একটু লেট হয়ে গেল, তাই এর আগেই পেয়ে গেল মাছ।
পিছলা ধরা যায় না,
দেখেন কতগুলো কই মাছ।
চাই দেখ,
এই দেখেন বন্ধুরা অনেকগুলো কই মাছ পেয়েছে।
এই যে এই যে বৃষ্টির মধ্যে
আর এই শোল মাছটা অনেক
পিছলা
ওই পিসলা
বড়,
চাই দেখ।
লাগে, এগুলো পিসলা না, পিছনে মাছ পিসলা হয়।
হুম আরে ভাই ও কি এ মিয়া ধরো, যায় না যায় না যে
এই
পিছলা ধরা যায় না, কথা এই লেগে
অনেক চালাক,
মাছটা তুলে আইছে মাছগুলো।
অনেক চালাক মাছ।
চাই দেখ। তো আজকে মাছ ধরা শেষ, ওই বৃষ্টি বেশি নামতেছে, আমরা বিলে বিছাইতেছিলাম মাছ অনেকগুলো পাইছে। তো এখনো বাড়ি চলে যাবে। তো চলে না, তুমি বাড়ি চলে যাবা
হ্যাঁ খাওয়া দাওয়া করি আবার নামু আজকে মাছ হচ্ছে আরো।
আর ধরবা না?
তো এই পুকুরটা বেশি মাছ ছিল দর্শক, এই পুকুরে আমরা ধরছিলাম, অন্য পুকুরে গেছি তেমন একটা পাইনি, দু তিনটা পাইছি।
এই কার একটা মাছ
এই দেখ দর্শক দেখেন, দর্শক দর্শক দেখেন, এই যে আরে আল্লাহ, এই চাই কম উঠতেছে পাট খেতে, পাট খেতে মাছ উঠেছে, পাট খেতে মাছ উঠেছে। সাই দেখ সাই দেখ সাই দেখ, এবার বড় মাছ।
আসতে বাড়ি যাওয়ার সময় একটা মাছ পেলাম, আজকে আমার ভাগ্য অনেক ভালো।
আহারে দর্শক দেখেন, সত্যিকারই দর্শক, এই যে আমরা দেখছেন পাইপ লাগানো ছিল, এই পুকুরের মাছ কিন্তু তারা সেচ দিয়ে আসতে ধরতো,
এই পুকুরে আরো মাছ হচ্ছে, আমি ভাত খেয়ে আবার
চলে যাচ্ছি তারপরে মাছ
কিন্তু দুঃখজনক আজকে বৃষ্টিতে উঠে গেছে।
মাছ
আর গৃহস্থ কিন্তু গৃহস্থরা ধরতে আসলে ওই পাশে, তারা অল্প কিছু পাইছে।
এই মাছ দিয়ে রাখি,
তো আমরা চলে যাচ্ছি বিলে, মাছ উঠে গেছে, আপনারা দেখছেন। চলে যাও একটু দাও আমাকে শেষ সময় দিয়ে মাছগুলা।
সব ডিম ভর্তি কিন্তু ওজন মাছ, সব প্রত্যেকটা মাছের ডিম।
হুম
এই যে ডিমওয়ালা মাছ, প্রত্যেকটা উজানো ডিমওয়ালা মাছ।
হুম যাও ঠিক আছে, তোমার তোমার কপালে যে লাকি কপাল, কতগুলা মাছ পেয়েছে।
আজকে অনেক ভালো কপাল না, অনেক মাছ পেয়েছে।
ঘরে বাদ দেবো তিন ফেলে।
জন্য হাসি।